নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি উচ্ছের একটা রেসিপি নিয়ে। যারা উচ্ছে তেতো হওয়ার কারণে খেতে পছন্দ করে না, তারাও চেয়ে চেয়ে খাবে। আর গরম ভাতে প্রথম পাতে যদি এইরকম একটা উচ্ছের রেসিপি থাকে তো খাওয়াটা জমেই যাবে। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই উচ্ছের রেসিপিটি। উচ্ছের এই রেসিপিটার জন্য আমি এখানে তিনশো গ্রাম উচ্ছে নিয়ে নিয়েছি। আর এই উচ্ছেগুলো সবার প্রথমে আমি ভালো করে ধুয়ে নেব। একটা বোলের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, আর এই জলের মধ্যে আমি দুবার তিনবার করে জল পাল্টে পাল্টে উচ্ছেগুলো ধুয়ে নেব। উচ্ছেগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর এরপর উচ্ছেগুলো আমি কেটে নেব। আমি এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের সুবিধা মতো বঁটি দিয়েও কেটে নিতে পারেন। তা উচ্ছেগুলো বেশি পাতলাও হবে না, আবার খুব মোটা মোটা করেও কাটা হবে না, ঠিক এইভাবে কেটে নিতে হবে। এইভাবে আমি সব উচ্ছেগুলো কেটে নেব। দেখুন, উচ্ছেগুলো আমার সব কাটা হয়ে গেছে। পর এই কেটে নেওয়া উচ্ছেগুলো একটা বোলের মধ্যে তুলে নেব। পর এই কেটে নেওয়া উচ্ছের মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর এই লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে উচ্ছের সাথে মাখিয়ে নেব। মা এই ম্যারিনেট করা উচ্ছেটা আমি দশ মিনিট চাপা দিয়ে রেখে দেব। পর এই দশ মিনিটের ফাঁকে আমি একটা স্পেশাল ভাজা মশলা বানিয়ে নেব। চামচ গোটা জিরে দেওয়ার পর এক চামচ দিয়ে দেব মেথি। পর গোটা জিরে আর মেথিটা কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেব। জিরে আর মেথিটা কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেওয়ার পর দুটো শুকনো লঙ্কা দিয়ে একসাথে আবারও ভালো করে একটু ভেজে নেব। ভাজা মশলাটা আমার হয়ে গেছে। এরপর এটা ঠান্ডা করতে দেব। পর আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি ছোট একটা মিক্সিং জার। মিক্সিং জারে নিয়ে নেব এক মুঠো ভাজা চীনা বাদাম, তাতে নিয়ে নেব এক চামচ কালো সর্ষে, নিয়ে নেব এক চামচ পোস্ত। সর্ষে পোস্ত আর ভাজা চীনাবাদাম শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। সর্ষে পোস্ত আর ভাজা চীনাবাদাম গুঁড়ো করে নেওয়ার পর তাতে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন দিয়ে দেবেন। জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এইভাবে মশলার পেস্ট করলে পেস্টটা খুব মসৃণ হয়। সর্ষে পোস্ত আর ভাজা চীনাবাদামের পেস্টটা ঠিক এইভাবে করে নিয়েছি। পর ভাজা মশলাটাও গুঁড়ো করে নেব। দশ মিনিট পর লবণ হলুদ মাখানো উচ্ছেগুলো থেকে এইভাবে চেপে চেপে রসটা বার করে দিতে হবে। যতটা পারবেন রসটা বার করে দিতে হবে। রস বার করে একটা প্লেটের মধ্যে রেখে দেব। সব উচ্ছেগুলো থেকে রসগুলো এইভাবে চেপে চেপে বার করে নিয়েছি। পর এই উচ্ছের ভেতর থেকে যে পাকা পাকা দানাগুলো আছে সেগুলো বার করে দেব। এগুলো মুখে পড়লে অতটা ভালো লাগবে না, এই দানাগুলো ফেলে দেব। পাকা পাকা দানাগুলো বের করে নিয়েছি। এরপর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তবে আপনারা ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। দিয়ে দেব দু চামচ বেসন। এই বেসনটা দিলে উচ্ছের তেতো ভাবটা অনেকটা কমে যাবে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম যাতে রঙটাও খুব সুন্দর আসে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর বেসনটা মাখিয়ে নেওয়ার পর এটা আমি পাঁচ মিনিট আরও রেস্টে রেখে দেব। পর কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা করলে ভালো লাগবে খেতে। কড়াতে তেল গরম হয়ে যাবার পর দিয়ে দিতে হবে ম্যারিনেট করা উচ্ছে। এরপর উচ্ছেগুলো ভালো করে ভেজে নেব। দেখুন, উচ্ছেগুলো আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে উচ্ছেগুলো তুলে নেব। উচ্ছে ভেজে নেওয়ার পর তেলের সাথেই দিয়ে দেব আরও দু চামচের মতো সর্ষের তেল। পর এই তেলেই দিয়ে দেব ফোড়নে কালো জিরে, এর সাথেই দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। ফোড়নের মশলা দিয়ে বেশ একটা মিষ্টি গন্ধ বেরোনোর পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে পেস্টটা করে রেখেছিলাম সর্ষে পোস্ত আর ভাজা চিনে বাদামের পেস্ট, সেটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। পর মশলাটা ভালো করে ফোড়নের মশলার সাথে কষে নেব। পর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর ভালো করে মশলাটা আবারও কষে নেব। সর্ষে পোস্ত আর ভাজা বাদাম ফোড়নের মশলার সাথে বেশ ভালো করে কষে নিয়েছি। এরপর দিয়ে দেব ভেজে রাখা উচ্ছে। উচ্ছেটাও এই মশলার সাথে দু মিনিটের মতো একটু ভালো করে ভেজে নেব। এটাও মশলার সাথে দু মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব গরম জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে দেব।
জলটা বুঝেও দিতে হবে, এখানে উচ্ছেটা রান্না হবে মাখো মাখো। পর এর টেস্টটা আরও ভালো আনার জন্য দিয়ে দেব এক চামচ চিনি। দেওয়ার পর ভালো করে মিশিয়ে দেব। সবশেষে দিয়ে দেব এক চামচ যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তা দিয়েও ভালো করে মিশিয়ে দেব। পর চাপা দিয়ে আরও দু তিন মিনিট রান্নাটা হতে দেব। মিনিট পর ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে দিলেই রেডি আমার আজকের এই উচ্ছের রেসিপি। প্রথম ভাতে প্রথম পাতে যদি এইরকম একটা উচ্ছের রেসিপি থাকে তো খাওয়াটা জমেই যাবে। বন্ধুরা, আমার আজকের এই উচ্ছের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানে অন করে দেবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।